লাগে, অন্তরটা জুড়াই যায়, একদম জুড়াই যায়। এটা বলে বোঝাইতে পারবো না আমি এটা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে হালে রাখছে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। তো হঠাৎ করে আজকে আবার মার কথা খুব মনে পড়তেছে। মার কথা তো প্রতিদিনই মনে পড়ে, প্রতিটা মুহূর্তে মনে পড়ে। তো কেন যেন মনে হইতেছে যে মার স্মৃতিগুলা, মার যে জিনিসগুলা একটু হাত দিয়ে নেড়ে দেখি, হ্যাঁ, তাহলে মনে হয় একটু ভাল লাগবে ভিতরে। আসলে খারাপ লাগে যেটা কাউকে বলিও না। আমি একটু চাপা স্বভাবের, আমি একটু চাপা স্বভাবের মানুষ, আমার কথা বেশি বলতে পছন্দ হয় না। তো হঠাৎ করে তাবিয়ার স্যান্ডেল খুঁজতেছি। তো তাবিয়ার স্যান্ডেল খুঁজতে খুঁজতে দেখি যে এই যে তাবিয়ার স্যান্ডেল, মানে মা হলো আমরা চলে গেলাম, মা মনে হয় এটা মুছে বা উপরে ধুয়ে সুন্দর করে রেখে দিছে, দেখেন। হ্যাঁ, এগুলাই মা করতো। আমরা অবসর সময় গল্প করি, আমরা অবসর সময় আড্ডা দেই, দুষ্টুমি করি, আর মা অবসর সময় এই কাজগুলো করে। হ্যাঁ, যে প্রত্যেকটা জিনিস সে সুন্দর করে এভাবে করে। তো বুড়ির এই স্যান্ডেলটা বাইরে পরার জন্য থাক, মা রেখে দিয়ে গেছে, এভাবে থাক, বুড়ির আরো স্যান্ডেল আছে, পরে পরবে। ও আল্লাহ, চলেন মা রুমে যাই একটু। আমি যখন একটু সময় পাই আইসা এই জায়গাটা আমার শুইতে খুব ভাল লাগে। হ্যাঁ, আমার মানে ভিতরটা না ঠান্ডা হয়ে যায়। মানে এই খাটটা শুলে এই জায়গায় আমার বাবা শুইতো, এই জায়গায় মা শুইতো। হ্যাঁ, এটা কেমন যেন গন্ধ গন্ধ লাগে বাপ মার শরীরের। তে একটা কথা দেখেন, আমি বেশ 3-4 দিন ধরে ভাবতেছি যে এই চাদরটা, এই বালিশের কাভারটা, এই কাভারটা, এই কম্বলের, যেহেতু শীত শেষ, কম্বলটা তুলে ফেলতে হবে, কম্বলের কাভারটা ধুই, ধুয়ে আবার দরকার হলে এই চাদরে বিছাই দিই, এগুলো বিছাই দিই, আর এটা তুলে ফেলি। তো গতকালকে একজন ভিউয়ার্স কমেন্ট করছে, এটা কিন্তু আমার মনের কথা, এটা কিন্তু আমি প্রকাশ করি নাই, ভিডিওতেও প্রকাশ করি নাই, আমি জাস্ট ভাবি যে ময়লা হয়ে যাইতেছে, আমাদের দিকে ধুলা, জানলা টালনা খোলা থাকে, ধুয়ে ফেলি। তো কালকে এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করতেছে যে ভাইয়া, মানে কমেন্ট করছে অলরেডি, ভাইয়া এই চাদরগুলা আগে ধুয়েন না।
নিশি আপু আসুক, যেহেতু বাপ মার আপনার মার শরীরের একটা গন্ধ, আপনার মা এখানে থাকতো, নিশি আপুর ভাল লাগবে। হ্যাঁ, তো দেখেন কি মানে সে আল্লাহ হয়তো, আমি কিন্তু এই জিনিসটা মাথায় আনি নাই যে আমার যেমন এই মার খাটে শুইলে মার একটা গন্ধ আমার নাকে লাগে, আমার কাছে খুব ভাল লাগে, অন্তরটা জুড়াই যায়, একদম জুড়াই যায়। এটা বলে বোঝাইতে পারবো না। আমি একটা শিশুর মতো মনে করতে আমার খুব জুড়াই যায়, খুব ভালো লাগে আমার কাছে মার এই জায়গায় শুয়ে থাকতে। আমি মা বাইসা থাকতেও না, আমি দেখা যাচ্ছে মা রান্না করতেছে বা এই করতেছে, আমি এখানে এসে শুইতাম, হ্যাঁ শান্তি লাগতো। মা কিন্তু এই ঘরের জন্যই ওঠে নাই উপরে, যেখানে বাপ থাকছে, বাপের সাথে তার একটা টাচিং, একটা গন্ধ হয়তো সে পাইতো বা একটা ফিল করতো আব্বার। স্বাভাবিক, যারা আল্লাহ তো তাদের একটা জোড়া রাখছিল, তাই না? তো আমি পরে কথাটা ভাইবা দেখলাম যে আসলে কথা তো সত্য, যে এটার সাথে যে একটা ফ্লেভার লেগে আছে, মায়ের যেটা শরীরে গন্ধ লেগে আছে, আমার বোন হয়তো ভাল লাগবে। খুব মিস করি, এত মিস করি। আপনারা অনেকে বলেন যে কাঁদেন না তো, কাঁদতে তো দেখি না, চোখ দিয়ে পানি আসে না, পানি মনে হয় ভিতর থেকে সব শুকাই গেছে। এমন কোনো দিন নাই, এমন কোনো জিনিস নাই যে মার কথা মনে পড়ে না, বা মারে প্রত্যেকটা জিনিস, কি বলবো যে প্রত্যেকটা জিনিস মার ওইভাবেই সাজানো আছে। দেখেন এই যে এই স্ত্রীটা, হ্যাঁ এই স্ত্রীটা আজকে যে কত বছর হয়েছে বলতে পারবো না। এই ফ্যানটা এই যে মা একটা পলিথিন দিয়ে পেঁচা রাখছে, এই যে গরমের দিন আসতেছে, মা কি করতো, এই ফ্যানটা কিন্তু ঘরে ছাড়তো না, ওই যে রান্নাঘরে রান্না করতো, ওখানে কাটাকুটি করতো। দেখছে পারুল খালা ক্লান্ত হয়ে যেতেছে, মার গরম লাগতেছে, আমাদের এদিকে অনেক গরম পড়ে, ফ্যানটা ছাড়ে রাখতো।
এই যে সেলাই মেশিনটা, এই সেলাই মেশিনটা মা আগে একটু সেলাই করতো, মার আগে সেলাই করার অভ্যাস ছিল ভালোই, হ্যাঁ, নিজের জিনিস নিজে। কিন্তু এটার বয়স কত হয়েছে, হ্যাঁ, এটার সাথে মার হাতের একটা ছোঁয়া আছে, হ্যাঁ, এটার বয়স কত হয়েছে ঠিক জানি না। আর এই যে হাত পাখা, হ্যাঁ, এই হাত পাখাও মা কারেন্ট চলে গেলে, এখন তো আইপিএস লাগছে, তারপর অনেক সময় বাইরে যেয়ে বসে, ওই যে বাইরের যে জায়গাটা ওখানে বসে ওই মা বাতাস খাইতো, হ্যাঁ, সবই মা। এখানে এই যে মনে করেন এই জিনিসটা বাবার আমলের, এগুলোও কিন্তু সব বাবার আমলের। এই যে এগুলো যে জিনিসগুলো দেখতেছেন এগুলো সব বাবার আমলের, এগুলো যে আমার আমলের বা মার আমলের তা না, এগুলো সব বাবার আমলে কিনা। আর একটু পিছিয়ে যাবো, একটা ছবি তুলি এটা থেকে, এগুলো সহ। তো এই এটা দেখেন, একটু কাছে এসে দেখাও, এটা দেখেন এখনো কি চকচক করতেছে, হ্যাঁ, কোনো ময়লা নাই, ধুলা নাই, দেখেন এখনো কি চকচক সনি। আর আমার বাবার একটা স্বভাব ছিল, এই দেখেন সনি, হ্যাঁ, বাবার স্বভাব ছিল যে ইলেকট্রনিক জগতে সনি ছাড়া বাবা পছন্দ করতো না। কথা হলো যে আমার কিনবো একবারে কিনবো, আমি ওই এটা ওইটা কিনা যে আবার দুদিন পরে নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, টিকবে না। বাবার ইলেকট্রনিক্স জিনিস কিনলেই, হ্যাঁ, ইলেকট্রিক জিনিস কিনলেই বাবা সনি ছাড়া চয়েস করতো না, হ্যাঁ, বাবার জন্য কোনো মন বসতো না। তো এইরকম, হ্যাঁ, যে প্রত্যেকটা জিনিসই যে মায়ের পায়ে দেওয়া স্যান্ডেল, হ্যাঁ, মা হলো শীত পড়লে ফ্লোর খুব ঠান্ডা হয়ে যায়, এই যে দেখেন এরকম কোনো জিনিস মা ফেলাইতো না। এই যে এগুলো হয়তো শপিং করে নিয়ে আসছি আমরা, হ্যাঁ, এগুলা এই দেখেন মা কি সুন্দর, হ্যাঁ, ভালো ভালো ব্যাগগুলা, এই যে দেখেন কত সুন্দর ব্যাগ, হ্যাঁ, যত্ন যত্ন সহকারে মা রেখে দিত, হ্যাঁ, একটা জিনিসও মা ফেলাইতো না। আসলে এগুলা একটা সময় মনে হয় যে এগুলো হয়তো কি জন্য রাখে, কিন্তু এগুলো প্রয়োজন হয়। হ্যাঁ, আমরা একটা জায়গায় যাইতেছি, এখন একটা স্যান্ডেল নিব বা একটা কিছু নিব, হ্যাঁ, আর ব্যাগ খুঁজে পাই না, এই ঠিক মার কাছে আসা লাগতো যে মা দাও তো ওই একটা ব্যাগ দাও তো।
তো আর কি, মার স্মৃতি যতদিন বেঁচে থাকবো মাকে তো আসলে সন্তানরা ভুলতে পারে না, এটা তো আসলে কোনো কথা না যে মাকে ভুলে যাব। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই ওয়াশরুমটা রেডি করা বেশি সময় কিন্তু হয় নাই। দেখবো বন্ধ কর। এই ওয়াশরুমটা কিন্তু আপনার বেশি দিন হয় নাই। আপনারা দেখছেন যে ঢাকা যাওয়ার আগে আমি কিন্তু ওয়াশরুমের জিনিসপত্র কিনে নিয়ে আসলাম, তারপর হলো সেট করলাম। দেখেন মায়ের পায়ে দেওয়ার স্যান্ডেলটা, হ্যাঁ ওয়াশরুমটা আমি কালকে পরিষ্কার করব, ধুলা আসে। হ্যাঁ, এই যে মা হলো বললো যে বাবা তোদের ওয়াশরুমের যে ইয়ে কমোড, মানে আমি ওই কমোড কিনবো। হ্যাঁ, মা কিন্তু হাই কমোড ইউজ করতে পারে না, তো এই নিশিরা আসবে। তো দেখেন সবচেয়ে বাজারের মানে মোটামুটি আমাদের মধ্যে এই যে এখন যে এটা হাই কমোড ওয়ান পার্ট, হ্যাঁ গাজির সেই কমোডটা ব্যবহার করা। ছোট বোন মার এই গিজারটা পাঠাইছিল, মালয়েশিয়া থেকেই নিয়ে আসছিলাম। এই যে সেই গিজার, এটা মা ব্যবহারই করতে পারে নাই, কারণ এটা ওই ট্যাপ সিস্টেম না তো, দেখা যেতেছে যে ট্যাপে পানি পড়লে বালতি দিয়ে ঢালে, এটা হলো আপনার অন করে এটা দিয়ে ই করতে হয়। তো মা ওইভাবে আসলে ইউজ করতে পারে নাই। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই সাবান কেস, আমরা কিন্তু ছোট ছোট সাবান কেস ইউজগুলো ইউজ করি। এটা দেখেন কত বড়। হ্যাঁ, এটা ছোট বোন নিয়ে আসছিল আপনার এই হ্যান্ড ওয়াশ, এভাবে রাখা আছে। হ্যাঁ, তো কালকে এই জিনিসগুলো আমি সব পরিষ্কার করবো। কালকে এগুলো ধুলা ভরে গেছে। আর টাইলস গুলো তো একদম না, এগুলো তো আপনাদের চোখের সামনে, এগুলো লাগানো মনে হয় 2 মাসও হয় নাই। হ্যাঁ, এই জিনিসগুলো ফিটিং করা। এই আয়নাটা, তো এই আয়নাটা, এই আয়নাটা দেখেন, এই আয়নাটা ছোট বোনের নিয়ে আসা, সে মালয়েশিয়া থেকে। হ্যাঁ, আয়নাটা কিন্তু ধুলা পড়ছে, প্রত্যেকটা জিনিসে ধুলা পড়ে। আল্লাহ। তো এই হলো জীবন, কিসের এত অহংকার, কিসের এত ইয়ে করি আমরা। হ্যাঁ, কিন্তু আসো, জীবনটা 2 দিনের।
আর আমরা শুধু অহংকারই করি, আমরা মানুষকে কষ্ট দেই, আমরা মানুষকে ব্যথা দিতে ভালোবাসি। হ্যাঁ, এটা ঠিক না। এখান থেকে আসলে আমাদের অনেক কিছু শিক্ষা। আসলে আমরা মানুষ তো, আমাদের সবসময় শয়তানের ধোকার মধ্যে থাকি আমরা। আমরা কবরস্থানে মাটি দিয়ে এসেই আমরা আবার এত ব্যস্ত হয়ে যাই নিজেকে এই জগৎ নিয়ে, এই সংসার নিয়ে, যে আমরা আসলে নিজেদেরকে কন্ট্রোল করতে পারি না, নিজেদেরকে ভালো রাখতে পারি না, নিজেদের সহি পথে রাখতে পারি না। এর জন্য আপনার বেশি বেশি ইসলামের বইগুলো পড়া উচিত। হ্যাঁ, আর মানুষের সংস্পর্শ যত কম যাওয়া যাবে, একদম আমি আপনাদেরকে সহজ কথা, আমি আপনাদেরকে একদম সহজ কথা বলি, যত মানুষের সংস্পর্শে আপনি যাবেন তত আল্লাহর পথ থেকে আপনি দূরে সরে আসবেন। এটা আমি মানে অ্যানালাইসিস করছি কয়দিনে, যে আম্মা মারা যাওয়ার পরে যে আমি এই প্রথম প্রথম মানুষের সাথে মিশতাম না, বাইরে কম যাইতাম। হ্যাঁ, আমার আল্লাহর পথে সব কাজগুলো করতে খুব মন চাইতো। তারপর আমি নিজে নিজে এটা ট্রাই করলাম যে আসলে আমি এই সিচুয়েশনে, এই পরিস্থিতিতে একটু মানুষের ভিতরে যাই, দেখি আমার মধ্যে কোনো পরিবর্তন আসে কিনা। তো যখন আমি একটু মানুষের মধ্যে যাওয়া বলতে কি, তারাবি পড়ে আধা ঘন্টা বা এক ঘন্টা একটু চা খাইতে যাই বন্ধুদের সাথে, একবারে সারাদিনই তো বাইর হই না, বাড়িতে থাকি আর যে কাজগুলো থাকে করি। দেখি যে একটা চেঞ্জ আসে, মানে মনের ভিতর থেকে হাসি দুষ্টামি, ওই যে ভিতর থেকে যে একটা আল্লাহ তাআলার যে একটা ভাব, সে ভাবটা আস্তে আস্তে দূরে সরে যাইতেছে। হ্যাঁ, আর নিজের মনের মধ্যে একটা চেঞ্জ আসতেছে। তখন আমি বুঝলাম যে আসলে মানুষের সংস্পর্শ কম যাইতে হবে, হ্যাঁ, হাসি তামাশা কম করতে হবে, তাহলে আপনি যদি সঠিক লাইনে যাইতে পারেন, তাছাড়া আমল হবে না। আমল জিনিসটা এমন। ওকে, তো এই যে এই ভাইয়ের কাছে মা থাকতে, মানে ভাই আসতো আমাদের যে গাছের ডাবটা হলে পরে উনি কিনতো। তো দুই দিন গতকালকেও আসছিল, আমি ঘুরাই দিছিলাম যে আসলে বেচবো না বলছিলাম। তো পরে চিন্তা করলাম যে নিজেদেরও খাওয়া লাগে, আর উনিও ব্যবসা করে, আর মা দিত ওনাকে। তো আজকে উনি আবার আসছে, পরে ওই যে কয়টা আছে ডাব অর্ধেক দিয়ে যাবে, অর্ধেক নিয়ে যাবে। নিজেদের খাওয়ার জন্য তো এখন ডাব যে ই করবো, মানে কাউকে দিয়ে যে পারাবো সেমন তেমন মানুষ পাওয়া যায় না। হ্যাঁ, ঠিক তেমন মানুষ পাওয়া যায় না। হ্যাঁ, খোলেক বাবু, খুলে দাও। আবি টান দেও, পারে না, পারবে না, না। হ্যাঁ, তো ওনারা কত সহজে উঠে যায় দেখেন একটা গাছে। হ্যাঁ, ওনাদের সময় লাগে না।
যে এই গাছের থেকে পারছে, এটার থেকে পারছে, পাইরে আবার ওই দেখেন আরেকটা গাছে তার উঠা হয়ে গেছে, ওই যে, হ্যাঁ এই দেখেন এই গাছের ডাবগুলো ভালো, অলরেডি পাইরেও ফেলছে। মানে এদের সময় লাগে না, মিনিটে মনে হয় দুই তিনটা গাছ, দুইটা গাছে উঠতে পারে এরকম। হ্যাঁ কাকু ভালো আছেন? এই যে দেখেন তিন গাছ মিলায় দুইটা, 4 4 8 2 10, এখানে মনে হয় 7-8টা আছে, 18 4 22, 30টার মতো হইতে পারে তিন গাছ মিলে। তরমুজটাই খাইতে ভাল লাগে, ঠান্ডা ঠান্ডা পানি পানি। তা আজকে আবার সেদিনকে মেয়েদের বাড়িতে যে তরমুজটা নিয়ে গেলাম তানজিলাদের বাসায়, ওই তরমুজটা অনেক সুন্দর ছিল। হ্যাঁ আজকেটাও কেটে আনলাম, খারাপ না। এই যে দেখেন আজকে এখান একটু এদিকে আসো। হ্যাঁ আজকে তরমুজটা নিল হলো আপনার 5 টাকা আবার বাড়তি দিল কেজিতে। কি দিন আসলো। আচ্ছা দিন কি, এখন তো কেজি ছাড়া তো বেচাও হয় না, আপনার কমলা তাই কেজিতে বিক্রি হয়। আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে কমলাও কেজিতে। আগে আমরা হালি, হ্যাঁ ডজন কমলা কিনতাম, ডজন ডজন, সেটা দাম আসলো 307 টাকা। আপনার হলো 4-7 কেজির মতো মনে হয় ওজন, গা কত মোটা, কিন্তু এই দেখেন খারাপ না, ভালোই তাই না, এই নরমই আছে। এটা ফ্রিজে রাইখা দিই, তারপরে আবার যখন কাটি কথা হবে না।